শখের বশে মানুষ কি না করে, তবে সবার শখই নিরীহ নয়। শখ করে নিজের বিপদ ডেকে আনেন বহু মানুষই। কেউ হিংস্র পশু পাখি পুষে, কেউ বিপজ্জনক পদক্ষেপ নিয়ে, আবার কেউ বা সামান্য সেলফি তুলতে গিয়েও বিপাকে পড়েন। এমনকি নিজের শখ আহ্লাদ পূরণ করতে গিয়েও প্রাণ হারিয়েছেন অনেকেই। তেমনি পাহাড়ে বেড়াতে গিয়ে শখ করে সেলফি তুলতে গিয়েছিলেন এক পর্যটক, কিন্তু সেই সেলফি তুলতে গিয়ে পা পিছলে পড়ে যান গভীর খাদে। আর এরপর যা ঘটেছে সেই ভিডিও এখন ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমগুলোতে। সাধারণত পাহাড়ি পথগুলো আঁকাবাঁকা ও ভয়ঙ্কর বিপদসংকুল হয়ে থাকে, কিন্তু জীবনের ঝুঁকি নিয়েই সেই রোমাঞ্চ উপভোগ করতে আসেন অনেকেই। এমনকি অনেকে পাহাড়ের সেই ভয়ঙ্কর সুন্দর মুহূর্তকে ক্যামেরাবন্দি করতে মরিয়া হয়ে ওঠেন। জীবন বাজি রেখে অনেকেই সেলফি তুলে থাকেন সেখানে। অনেকে অসাবধানতায় খাদে পড়ে নিহতও হয়েছেন, আবার অনেকেই অলৌকিকভাবে বেঁচেও ফিরেছেন এসব দুর্ঘটনা থেকে। এবার সেলফি তুলতে এমন এক ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়েছিলেন এক পর্যটক, আর সেই অভিনব ঘটনাটি উঠে আসে আরেক পর্যটকের ভিডিওতে। ঘটনাটি ঘটেছে চীনের হুয়ায়াং পর্বতমালা এলাকায়। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গেছে, বিপজ্জনক সেই পাহাড়ের উপর দাঁড়িয়ে সেলফি তুলতে গিয়ে পা পিছলে প্রায় একশো তিরিশ ফুট গভীর খাদে পড়ে যান তিনি, আর তাতে আতঙ্কিত হয়ে পড়েন বাকি পর্যটকরাও। তবে সৌভাগ্যক্রমে এই যাত্রায় বেঁচে ফেরেন সেই পর্যটক, যদিও এখনও সেই ব্যক্তির নাম পরিচয় জানা সম্ভব হয়নি। তবে এনডিটিভির এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সৌভাগ্যবশত ঘন গাছপালার উপর পড়ায় ওই পর্যটকের গুরুতর কোনো আঘাত লাগেনি। এমনকি তিনি নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার বেঁচে ফেরাকে নিয়ে স্রষ্টার কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন। এদিকে এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ার পর বিপজ্জনক সেলফি তোলার প্রবণতা নিয়ে সমালোচনা উঠেছে নেট দুনিয়ায়, কারণ অতীতেও দেখা গেছে যে সেলফি তুলতে গিয়ে প্রাণ হারিয়েছেন অনেকেই। যদিও তার এমন দুঃসাহসিকতার প্রশংসাও করেছেন অনেকে। Sadia Islam, news V N N.